ও মাম্মা, মাম্মা, তুমি সকালে কি বই কিনলে গো? আমার জন্য ছড়ার বই কিনেছো? কই, আমাকে দেখালে না তো। দেখি তো বইটা।
তুমি আগে খেয়ে নাও, তারপরে দেখাচ্ছি কি বই কিনেছি। আগে খেয়ে নাও, ঠিক আছে? তুমি বলছিলে না আমি কি বই কিনেছি? এই দেখো সেই বইটা। বলো তো এটা কি বই?
দাঁড়াও, বানান করে নি, দেখি পারি নাকি পড়তে। গয় দীর্ঘ গি, ত আকারে তা, এটা তো গীতা। আচ্ছা মাম্মা, এটার মধ্যে কি আছে বলো না আমায় একটুখানি, কি আছে এটার মধ্যে?
এই বইয়ের মধ্যে অনেক কিছুই লেখা আছে, তুমি শুনবে? ঠিক আছে, তবে একটুখানি বলি শোনো। অর্জুন যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলো, হে কেশব, মৃত্যু যখন সকলের নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ, ভোজন, কীর্তন কেন করছি? যারা সংসার ভোগ, কামনা বাসনা পূর্ণ করছে তাদেরও তো মৃত্যু হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে কামড়ে তাকে বধ করে ভোজন করে, কিন্তু সেই দাঁত দিয়ে যখন নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন বধ করে না, কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে। দাঁতও একই, মুখও একই, কিন্তু পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনই মৃত্যু সকলের নিশ্চিত, কিন্তু একজন প্রভুর ধামে, অপরজন 84 চক্রে। শুনেছ? এরকম অনেক কথা লেখা আছে, সব তো একদিনে বলা যায় না, এরকম করে আস্তে আস্তে তোমাকে পড়ে শোনাবো, কেমন? ঠিক আছে?
ভাগ্যিস বইটা তুমি নিয়েছিলে, তাই জন্য আমি কত কিছু জানতে পারলাম এটা দিয়ে। এখন থেকে আমি এটা প্রতিদিন পড়বো, তাহলে আমি অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো।